Good morning, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেল মেলবং বেঙ্গলি ইন মেলবার্নে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সৈকতের জন্মদিন, আবার আজকে rath. ও যেদিন জন্মেছিল সেদিন rath ছিল বলে প্রত্যেক বছর রথের দিনই ওর জন্মদিন পালন করা হয়, তাই আজ সেই দিন। বিয়ের কদিন অনেক খাওয়া দাওয়া হয়েছে বলে আজকে চেষ্টা করা হয়েছে মেনুটাকে একটু সিম্পল রাখার। ভালো বলতে কেবল পোলাও আর চিকেন, তার সাথে পাবদা মাছও রয়েছে। জেঠিমা শুরুতে আশীর্বাদ করলেন, তারপরে বাবা আর মা মিলে পায়েস খাইয়ে দিল। পায়েস তো আমাদের প্রত্যেকটা মঙ্গল কাজে থাকেই। পাশের বাড়ির বুম্বাদা আজকে এসছে, ওর জন্য একটা গিফটও নিয়ে এসছে। মা উপহার দিল নিজের হাতে বানানো একটা টেবিল ক্লথ। নিজের হাতে বানানো জিনিসের তো আর কোনো তুলনা হয় না, আর মায়ের হাতের কাজও দুর্দান্ত। সৈকতের খাওয়া হয়ে গেলে আমরা সবাই খেয়ে নেব, তারপর যাব rath দেখতে। বেরিয়ে পড়েছি আমরা rath দেখার জন্য। রাস্তায় অলরেডি অনেক মানুষের ভিড়, আর আকাশের মুখও ভার। রথের দিন তো এমনিতেই বৃষ্টি হয়। এখানে একটা রথের মেলা হলেও এখন রাস্তার দুপাশে অনেক রকমের দোকান বসেছে। এই যেমন একটা কাঠের ঠাকুরের দোকান, এখানে রয়েছে বাচ্চাদের কিছু খেলা। বাইরে এখন বেশ গরম, তাই এখন আখের রসও যেমন চলছে, পাশাপাশি চলছে ফুচকা। আর রথের মেলার সাথে যেটা সমার্থক সে তো হলো জিলিপি। জিলিপি ভাজা দেখতেও যেমন ভাল লাগে, তেমনি ওই গরম গরম জিলিপি খেতেও কিন্তু দারুণ লাগে। আমার তো জিলিপি খেতে দারুণ লাগে, তোমাদের কেমন লাগে সেটা আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানিও। এনাকে দেখলাম রাস্তার মধ্যে ছবি আঁকছেন। এতজনের এত রকমের ট্যালেন্ট থাকে, কিন্তু সেই ট্যালেন্ট সবসময় কিন্তু চিহ্নিত হয় না। বড় rath দেখার আগেই দেখা পেলাম এই ছোট্ট রথটা, ছোট্ট আর কিউট rath. বাচ্চাটি রথটি টেনে যে খুশি হয়েছে ওকে দেখেই সেটা বোঝা যাচ্ছে। দলে দলে মানুষ এগিয়ে চলেছেন রথের দিকে, আমরাও চলেছি সবার সাথে হেঁটে। আরেকটি বাচ্চাকেও দেখলাম বেশ একটা বড় rath নিয়ে রাস্তায় বেরিয়েছে। ওই দেখো দূরে rath দেখা যাচ্ছে, সামনে অনেক মানুষের ভিড়। এই হলো সেই মাহেশের rath. আমরা খুব ভালো সময় এসেছি। এখন জগন্নাথ দেবকে রথের তিন তলায় তোলা হচ্ছে। পুরীর রথযাত্রার পর এটি হলো দ্বিতীয় পুরনো রথযাত্রা, প্রায় 630 বছর ধরে হয়ে আসছে। পাশের এক মন্দির থেকে গৌরাঙ্গ আর নিত্যানন্দ প্রভুকে rath দেখাতে নিয়ে আসা হয়েছে। কি দারুণ লাগছে না দেখতে! মাহেশের এই রথটি প্রায় 50 ফিট লম্বা, আর এতে রয়েছে 12টি চাকা। এখন জগন্নাথ দেবকে তার গয়নাগাটি পরিয়ে দেওয়া হচ্ছে। এরপরে শুরু হবে মঙ্গল আরতি। ঠাকুরের সাজ কমপ্লিট, এখন মঙ্গল আরতি শুরু হয়েছে। কি সুন্দর লাগছে না ঠাকুরকে দেখতে! আমি বেশ খানিকটা দূরে দাঁড়িয়ে আছি, আমি চেষ্টা করছি যতটা সুন্দরভাবে তোমাদের দেখানো যায়।
মঙ্গল আরতি শেষ হয়ে গেলেই শুরু হবে rath টানা। এই সময় শ্রীরামপুর এবং মাহেশ অঞ্চলে সকলের বাড়িতেই অনেক লোকজন আসে। এটা তো এখানকার অনেক বড় উৎসব। দেখো সামনে কত লোকজন, বিভিন্ন বাড়ির ছাদ থেকেও এখন লোকজন দেখছেন। rath টানা শুরু করার আগে এখন শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে, এইবারেই শুরু হবে টানা। ভগবান জগন্নাথের কাছে প্রার্থনা করি সবাইকে যেন সুস্থ রাখে, আনন্দে রাখে। এরপরে যে আবার কবে rath দেখা হবে। বাড়ি এসে বাইরে বসে আছি আর দেখছি আমাদের বাড়ির সামনে দিয়ে অনেকগুলো ছোট ছোট rath কিউট কিউট বাচ্চারা টেনে নিয়ে যাচ্ছে, দেখতে কিন্তু দারুণ লাগছে। সোনাই আর দেবলীনা সৈকতের জন্য একটা কেক কিনে নিয়ে এসছে, এখন সেটাই কাটা হবে।
Happy birthday to you. Happy birthday dear Kallol. Happy birthday to you. Clap, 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 clap.
সৈকতকে বাড়িতে সবাই কল্লোল বলে ডাকে, তাই কেকের উপর কল্লোল নামটিই লেখা হয়েছে। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল যদি তোমাদের ভালো লাগছে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো। জগন্নাথ দেবের কাছে প্রার্থনা করি ঠাকুর তোমাদের সবাইকে খুব ভালো রাখুক। আজ তাহলে আসি, খুব শিগগিরই দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, টাটা।